নমস্কার বন্ধুরা, আজ 5/8/2025 তারিখ, অর্থাৎ আগস্ট মাসের 5 তারিখ। অলরেডি আজকে সকালের দিকের ওয়েদার আপডেট ঠিক কীরকম থাকছে না থাকছে সেটা কিন্তু সকালের দিকের একটি লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা উপস্থাপনা করার চেষ্টা করেছিলাম। সেই সময় আপনাদেরকে লাইভ দেখিয়েছিলাম যে আজকে 5 তারিখ মোটামুটি সকাল 6টা থেকে শুরু করে সন্ধ্যে 6টা পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকছে। সেই সময় আমরা নজর আনতে পেরেছিলাম যে মোটামুটি আজকে দুপুরের পর থেকে, অর্থাৎ 4টে 5টা মানে বিকেলের টাইমটা থেকে কিন্তু আমরা দেখেছিলাম যে আমাদের বঙ্গ এবং বাংলাদেশের সম্পূর্ণ দক্ষিণের জেলাগুলোর ওপরে আবারও ভারী মেঘের কিন্তু একটি জমায়েত লক্ষ্য করা যাবে, যার জেরে পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বাড়তে পারে দক্ষিণবঙ্গের দিকে। বঙ্গ বাংলাদেশের দক্ষিণের জেলাগুলির ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ পরবর্তীতে ভারী থেকে অতি ভারী হওয়ার একটা সম্ভাবনা থাকছে, সেরকমটাই আপনাদেরকে জানিয়েছিলাম আজকে সকালের আর্জেন্ট ভিডিওর মাধ্যমে। তো আজকে বিকেলের দিকে এই ভিডিওটির মাধ্যমে আরও একবার আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি যে নতুন করে কিন্তু আবারও বঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোর ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটি মেঘ জমায়েত শুরু করেছে আজকে বিকেলের দিকে। এই মুহূর্তে আমরা বিকেল 5টার পরের আপডেট আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, বিকেল 5টার দিক থেকেই আপনাদের জন্য কিন্তু একটি ভারী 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 বৃষ্টির মেঘ পরবর্তীতে জমায়েত করতে চলেছে আমাদের বঙ্গ বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোর ওপরে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র আমাদের বঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ যে কোস্টাল এরিয়া সেটা এই মুহূর্তে কিন্তু একদম মেঘাচ্ছন্ন হয়ে গেছে, ঘন কালো মেঘে কিন্তু ঢাকা পড়েছে অলরেডি আমাদের কোস্টাল এরিয়া। দেখুন, সকালের দিক থেকে আমরা দেখেছিলাম বঙ্গোপসাগরের এই নির্দিষ্ট উপকূলবর্তী এলাকাগুলো কিন্তু মেঘমুক্ত ছিল, সেরকম ভারী মেঘের কিন্তু জমায়েত ছিল না। তবে অলরেডি দেখুন যে বিকাল 4টে 5টার পর থেকে কোস্টাল এরিয়াগুলো একদম কালো মেঘে ঢাকা পড়ে গেছে। ইতিমধ্যে দেখুন আমাদের দেখতেই পাচ্ছি যে উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতেও মেঘ রয়েছে, যেমন বালেশ্বর, জলেশ্বর, ভুবনেশ্বর এই এলাকাগুলোতেও কিছুটা মেঘ কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ্টির যে আশঙ্কা করা হচ্ছে, ভারী বৃষ্টির যে আশঙ্কা করা হচ্ছে সেটা কিন্তু দীঘা, মন্দারমণি, তাজপুর, কেশপুর এই এলাকাগুলো দিয়ে শুরু করে এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা এই এলাকাগুলোতে কিন্তু সব থেকে বেশি বৃষ্টির সতর্কবার্তা থাকছে আজকে বিকালের পর থেকে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি একটি অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কবার্তা রয়েছে কোথায়, এদিকে বারুইপুর থেকে শুরু করে হলদিয়া থেকে শুরু করে জয়নগর, মাজিলপুরে আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মাজিলপুরে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এর সাথে সাথে কিন্তু ডায়মন্ড হারবার, কুলপি, রায়দিঘি, কাকদ্বীপ, ঝড়খালি, গোসাবা এই এলাকাগুলো দিয়ে মোটামুটি বারুইপুর, বিষ্ণুপুর এই এলাকাগুলোতে কিন্তু দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টির একটি কিন্তু সতর্কবার্তা এই মুহূর্তে রয়েছে। এর পাশাপাশি দেখুন এখানে কিন্তু ভারী বৃষ্টির যে সতর্কবার্তা থাকছে সেটা কোথায় কোথায় থাকছে দেখুন, এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে আজকে বিকেলের পর থেকে। তবে পশ্চিমের জেলাগুলি মোটামুটিভাবে পরিষ্কার রয়েছে, এগুলো নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এদিকে আমরা পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, কৃষ্ণনগর, কাটোয়া এই এলাকাগুলোর উপরে কিছুটা হালকা মেঘের জমায়েত কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তীতে এই হালকা মেঘের কারণে কিছুটা ছিটেফোঁটা বৃষ্টির পরিমাণ কিন্তু থাকবে আমাদের বিকেলের দিকে। তবে এই বৃষ্টির পরিমাণ পরবর্তীতে বাড়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। এবার আমরা উত্তরের জেলাগুলোর দিকে যদি চলে যাই, উত্তরের জেলাগুলোতে সকাল থেকে ভারী বৃষ্টিপাত চলছিল। বিকেলের দিকেও দেখুন ঘন মেঘ না থাকলেও হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে এবং আকাশে কিন্তু মেঘ থাকার কারণে আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেটা বজায় থাকবে। তবে ভারী বৃষ্টির কোনো সতর্কতা উত্তরের কোনো জেলাতেই এই মুহূর্তে নজরে পড়ছে না, তাই এইগুলো নিয়ে আর আলাদা করে আলোচনা করছি না। আজকের ভিডিওর মূল ফোকাসে থাকছে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে নতুন করে ঘন কালো মেঘের আবির্ভাব ঘটেছে, যার জেরে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু এলাকায়, সেটাই আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে আমরা কিন্তু বেঙ্গল জোনের আপডেট দিলাম। এবার আমরা সরাসরি চলে যাব আমাদের সুন্দরবন উপকূল দিয়ে বাংলাদেশের মধ্যে কি পরিস্থিতি সেটা দেখব। সমগ্র দেখুন বাংলাদেশের যে বিস্তীর্ণ উপকূলবর্তী এরিয়া, যে কোস্টাল এরিয়া, যে আমাদের সুন্দরবন উপকূল, সেটা সম্পূর্ণরূপে ঘন কালো মেঘে ঢাকা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে বিস্তীর্ণ এলাকায়। এদিকে শ্যামনগর, মোংলা, এদিকে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, কুয়াকাটা, এদিকে মির্জাগঞ্জ দিয়ে লালমোহন, হাতিয়াতে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে। এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী পর্যন্ত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি এই মুহূর্তে রয়েছে। পরবর্তীতে কিন্তু এই এলাকাগুলোতে ভারী বৃষ্টির সতর্কবার্তাও থাকবে। এবার আমরা উপরের দিকে যত এগোবো দেখুন এখানে শ্যামনগর থেকে শুরু করে সাতক্ষীরা দিয়ে মোটামুটি যশোর দিয়ে এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আর খুলনাতে তো অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, মোংলাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, বাগেরহাটে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, কাউখালীতেও অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ঝিনাইগড়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে দেখুন আমরা মাদারীপুরের কাছে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। গোপীনাথপুর এবং তার পাশাপাশি কিন্তু শিবচরে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে মুকসুদপুরে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। যশোরের কাছে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে, তবে সেরকমভাবে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা এই মুহূর্তে কিন্তু নজরে পড়ছে না। রায়পুরের কাছেও সেম পরিস্থিতি, এখানে হাজীগঞ্জের কাছেও সেম পরিস্থিতি, লক্ষ্মণও সেম পরিস্থিতি। এই এলাকাগুলোতে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে। ভোলার কাছেও সেম পরিস্থিতি। বরিশালে এই মুহূর্তে কিছুটা পরিষ্কার রয়েছে, তবে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে এবং হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। তবে যেটা বলছিলাম যে এদিকে আমাদের ভোলা, রায়পুর এবং তার সাথে সাথে হাজীগঞ্জ এবং লক্ষণ এই এলাকাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। কুমিল্লার কাছেও সেম পরিস্থিতি, এদিকে কিন্তু ভারী বৃষ্টির মেঘ জমায়েত করছে, পরবর্তীতে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে যদি আমরা উপরের দিকে চলে যাই তাহলে দেখুন ঢাকা মেঘাচ্ছন্ন রয়েছে, এদিকে মুন্সিগঞ্জ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে আমরা উপরের দিকে যত যাব কাপাসিয়া, ঢাকা সবই কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে, এদিকে নাগরপুর মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে পাবনার কাছে ভারী থেকে অতি ভারী মেঘের জমায়েত হচ্ছে। এদিকে মোটামুটিভাবে লালপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির জমায়েত হয়েছে বা বৃষ্টির মেঘ জমায়েত হয়েছে, যার জেরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটি আশঙ্কা থেকে যাচ্ছে। তো এইভাবে আমরা দেখতে পেলাম যে মোটামুটিভাবে কিন্তু আমাদের দক্ষিণের জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বেশ কিছু এলাকায়। তার পাশাপাশি কিন্তু দেখতেই পাচ্ছি যে সমগ্র দক্ষিণবঙ্গটা কিন্তু একদম মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে এবং হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি প্রায় প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে। কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আর যেরকমটা বললাম কাপাসিয়ার পর থেকে এদিকে কিশোরগঞ্জ, এদিকে লাখাই, সিলেট, এদিকে মদন, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, বগুড়া, তার পাশাপাশি কিন্তু উপরে দেখুন বাঘমারা, বিশ্বম্ভরপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি যে চর রাজীবপুর এই এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু আজকে বিকেলের দিকে থাকছে। রাজশাহীর কাছেও সেম পরিস্থিতি, ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে মহাদেবপুর, তার সাথে সাথে কিন্তু দেখুন ওপরের দিকে দিনাজপুর এই এলাকাগুলোতে কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে বোদা, পঞ্চগড়, রংপুর, লালমনিরহাট, সৈয়দপুর সব কিন্তু দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। দিনাজপুর সব মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। তবে সেরকমভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু আজকে উত্তরের জেলাগুলির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি না। বিকেলের পর যাবতীয় ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে একদম দক্ষিণের জেলাগুলির ক্ষেত্রে। সময় কিছুটা এগিয়ে নিয়ে যাবো, দেখার চেষ্টা করবো আজকে রাত্রি 8টার দিকে কি পরিস্থিতি। দেখুন হ্যাঁ, 8টার দিকে উত্তরের জেলাগুলি মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে, মেঘাচ্ছন্ন আবহাওয়া ছাড়া ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। তবে দক্ষিণের জেলাগুলোর ক্ষেত্রে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। দেখুন দক্ষিণের জেলাগুলির ক্ষেত্রে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরের উপরে ভারী বৃষ্টির মেঘের জমায়েত হয়েছে, যার জেরে কিন্তু ফ্রেন্ডস আমাদের উড়িষ্যা উপকূল দিয়ে মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হচ্ছে এবং দীঘা, শঙ্করপুর, তাজপুর, কেশপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এর সাথে সাথে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মাজিরপুরে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, এদিকে খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর দিয়ে কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দ্রকোনাতেও ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বর্ধমানের কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু আজকে থাকছে। কাটোয়া পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগরের উপরের দিকে যদি আমরা চলে যাই তাহলে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। দমকলের কাছে কিছুটা মেঘ রয়েছে, করিমপুরের কাছে কিছুটা মেঘ রয়েছে, তবে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু নেই। মালদা ছাড়িয়ে আমরা যত উপরের দিকে চলে যাব তত দেখুন কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া পাচ্ছি। তবে উত্তরের জেলাগুলোর কাছে এদিকে নকশালবাড়ি, কার্শিয়াং, শিলিগুড়িতে কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। তাছাড়া কিন্তু সমগ্র আমাদের উত্তরের জেলাগুলি মোটামুটি পরিষ্কারই থাকছে আজকে সন্ধ্যের পর থেকে। তবে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু একদম দক্ষিণের দিকের যে জেলাগুলো রয়েছে সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। মেনলি শহর কলকাতার উপরে এবং চন্দননগরের উপরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে, এরকমটাই আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পারলাম। এদিকে হাবড়ার কাছে, বনগাঁর কাছেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। টাকিতে কিন্তু সব থেকে বেশি বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, যেটা আপনাদেরকে দেখালাম। তো এবার যদি আমরা সুন্দরবন এলাকা দিয়ে প্রবেশ করি বাংলাদেশের দিকে, তাহলে দেখতে পাচ্ছি শ্যামনগর, এদিকে আমাদের সাতক্ষীরা অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে খুলনা, মোংলা, বাগেরহাট, কাউখালী এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে বরিশাল, ভোলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। সমগ্র কিন্তু আমাদের যে উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে, যেমন পাথরঘাটা, মঠবাড়িয়া, কলাপাড়া, কুয়াকাটা, এদিকে লালমোহন, হাতিয়া, এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে। তার পাশাপাশি দেখতে পাচ্ছি যে সমগ্র যে আমাদের সুন্দরবন উপকূলবর্তী এলাকা রয়েছে সেখানে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে আজকে মোটামুটি রাতের দিকে। মোংলাতেও সেম পরিস্থিতি। খুলনার কথা তো আগেই বললাম। এদিকে যশোরের কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। মাগুরার কাছেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এদিকে আমরা ফরিদপুরের কাছে, দোহারের কাছে, ঢাকার কাছে, এদিকে মুন্সিগঞ্জের কাছে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। শিবচরের কাছেও সেম পরিস্থিতি। এদিকে রায়পুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। এদিকে লক্ষ্মণের কাছেও সেম পরিস্থিতি। এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কবার্তা রয়েছে। কুমিল্লার কাছে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ভারী বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে, তবে সেরকম কোনো অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই। এদিকে ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে কাপাসিয়া, এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি যত উপরের দিকে যাব, দেখুন হাবিবগঞ্জ থেকে শুরু করে এদিকে সিলেট পর্যন্ত একদম যত আমরা উপরের দিকে যাব তত কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু নেই। তবে ভারী বৃষ্টির সতর্কবার্তা এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নাগরপুর পর্যন্ত রয়েছে। তার সাথে সাথে কিন্তু এদিকে মোটামুটি পুঠিয়াতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, রাজশাহীতেও কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে, লালপুরে ভারী বৃষ্টি, পাবনাতে ভারী বৃষ্টি, এলাকাগুলোতে ভারী বৃষ্টি কিন্তু রয়েছে। মেহেরপুরের কাছে কিছুটা হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, মেহেরপুর, আলমডাঙ্গা এই এলাকাতে কিছুটা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাত নেই এলাকাগুলোতে, এরকমটাই দেখতে পাচ্ছি আমরা। সরিষাবাড়ির কাছে ভারী বৃষ্টি রয়েছে, জামালপুরে ভারী বৃষ্টি রয়েছে, ময়মনসিংহর কাছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, ত্রিশালেও কিন্তু হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, ভালুকার কাছেও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে আমরা বগুড়াতে দেখতে পাচ্ছি হালকা বৃষ্টিপাত রয়েছে এবং জামালপুরের কাছেও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, চর রাজীবপুরের কাছেও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। এদিকে রংপুরের কাছে কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, রংপুর আর লালমনিরহাটের কাছে কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। এদিকে সৈয়দপুরের কাছেও কিন্তু কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, যার জেরে পরবর্তীতে এখানে ছিটে পড়া কয়েক পশলা বৃষ্টিপাত হবে। তাছাড়া উত্তরের জেলাগুলো মোটামুটি পরিষ্কার রয়েছে, এদিকে বোদা, পঞ্চগড়, এদিকে জলঢাকা মোটামুটি কিন্তু পরিষ্কারই থাকবে আজকে বিকালের পর থেকে। তবে যেরকমটা আপনাদেরকে বললাম, সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে যশোর, খুলনা, এদিকে সাতক্ষীরা, এদিকে শ্যামনগর, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, হাতিয়া, ফরিদগঞ্জ, এদিকে ফটিকছড়ি, হাটহাজারী, এদিকে কুমিল্লা, এদিকে লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর এই এলাকাগুলি এবং পাবনা, রাজশাহী দিয়ে এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে আজকে মোটামুটি রাত্রি 8টার দিকে। তো এই হলো এই মুহূর্তের বিশেষ আপডেট। এর পরবর্তীতে আবহাওয়া পরিস্থিতিতে কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। রাত্রি 10টার দিকে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকলেও অতি ভারী বৃষ্টির কিন্তু সেরকম কোনো সতর্কবার্তা নজরে পড়ছে না। রাত্রি 12টার পর থেকে আবারও কিন্তু আবহাওয়া পরিস্থিতি বেগতিক হতে পারে। তবে এই মুহূর্তে রাত্রি 12টার পরের আপডেট আপনাদেরকে আর দেখাবো না। আজকে সম্পূর্ণ সকালের দিক থেকে আমরা দেখেছিলাম যে আমাদের উত্তরের জেলাগুলো মোটামুটিভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তার মধ্যে থাকলেও দক্ষিণের জেলাগুলো মোটামুটিভাবে কিন্তু পরিষ্কার ছিল। তবে বিকেল 3টে 4টের পর থেকে আবহাওয়া পরিস্থিতির পরিবর্তন হয়েছে এবং আমাদের সম্পূর্ণ বঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। সেটাই আপনাদেরকে দেখালাম। আগামী কয়েক ঘন্টার মধ্যে বঙ্গ এবং বাংলাদেশের বেশ কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কবার্তা থাকছে। অবশ্যই আপনারা সকলে সাবধান থাকবেন, সচেতন থাকবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আজকে সকাল থেকে আপনার জেলার আবহাওয়া পরিস্থিতির কী পরিবর্তন হয়েছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে একবার সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের আগামীকালকে অর্থাৎ 6 তারিখের ডেটে ওয়েদার রিলেটেড লেটেস্ট কোনো অফিসিয়াল আপডেটের সাথে।